আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের মোস্ট ফেভারিট একটি প্যাটার্নের ড্রেস নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে জমজম সুইসের প্রিমিয়াম পার্টিওয়ার কালেকশন। দুটি কালারে আপনারা পাচ্ছেন, এত সুন্দর দেখতে, হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্কের সাথে এটার ফ্যাব্রিকটা, এই ফ্যাব্রিকগুলো একদম যারা হচ্ছে 100% স্যাটিসফ্যাকশন চাচ্ছেন এবং হচ্ছে ঘরে বাহিরে পরার জন্য পার্টি ওয়ার ড্রেস চাচ্ছেন তাদের জন্য স্পেশাল হবে। এত সুন্দর কালেকশন। আমি দুটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো এবং চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের নেক থেকে শুরু করে দেখেন কতটা হ্যাভি করে এখানে কাজ করা আছে এবং কামিজের দামান পনে প্যানেলও কিন্তু এখানে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক একদম পেটানো, প্লাস হচ্ছে মিনাকারি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক কিন্তু আপনারা পেয়ে যাবেন। কাপড়গুলো একদম ফ্রি সাইজ, প্লাস হচ্ছে কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর একটি কালার কম্বিনেশনে চলে এসেছে। যেই কোনো আপুকে এই ধরনের কালারের ড্রেসে খুব বেশি মানায় এবং এগুলো ফ্যাব্রিকগুলো আবার বলছি খুবই প্রিমিয়াম মানের, একদম 100% স্যাটিসফ্যাকশন থাকতে হলে আপনারা এই প্রোডাক্টটা অবশ্যই নেবেন। একদম প্রিমিয়াম একটি সুইস কটনের মধ্যে পরতে যেমন কমফোর্টেবল হবে তেমনই আপনি লং টাইম ধরে ইউজ করতে পারবেন। এগুলো যেভাবে খুশি সেভাবে ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। অ্যান্ড এটার যে দোপাট্টাটা আছে, রাইট now দোপাট্টাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আজকের প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1400 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। সো এটা হচ্ছে দোপাট্টাটা কতটা লাক্সারিয়াস, আপনার দুইটা পাশেই কিন্তু হ্যাভি করে এখানে কাট ওয়ার্কের সাথে হচ্ছে গর্জিয়াসভাবে মিনাকারি সুতার এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। আর ফুলে দোপাট্টাটার মধ্যে এত সুন্দর একটি কালার কম্বিনেশনে আপনারা পাচ্ছেন। মাশাআল্লাহ, দোপাট্টাটাও কিন্তু অনেক বড়, কতটা সুন্দর। এবং ড্রেসের সাথে যখন এসব দোপাট্টা আপনারা পরবেন, আমরা সবসময় ফোকাস করি দোপাট্টার মধ্যে, কারণ দোপাট্টাটা যত সুন্দর হবে ড্রেসের লুকিংটা ততটাই গর্জিয়াস আসবে। তো দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারিয়াস একটি কালেকশন। আর এটার যে সালোয়ারের কাপড়টা আছে, যে দেখেন এটা হবে সালোয়ারের কাপড়টা, দুটি কালারে এসেছে। এখন নেক্সট কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দুটি কালারে খুবই সুন্দর, প্রাইস হচ্ছে 1400 টাকা করে। এই কালারটা সবার ফেভারিট একটি কালার। দেখেন এটা হবে কামিজটা, অ্যান্ড কামিজের নিচের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, নেকের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। রাইট now এটার যেই ওনাটা এবং যে সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস আবারও বলছি আপনারা পাচ্ছেন মাত্র 1400 টাকা করে। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে অর্ডার করে দিতে পারবেন, অথবা সরাসরি আসতে চাইলে আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি খুচরো এবং পাইকারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা কতটা সুন্দর, এত চমৎকার একটি কালেকশন। প্রাইসটা অনেক অনেক রিজনেবল, মাত্র দিচ্ছি 1400 টাকা করে। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।